ভালোবাসা আসলে কী জিনিস কেউ কি ভেবে দেখেছেন? ভালোবাসার সত্যিকারের সংজ্ঞা কী? ভালোবাসার আসলে কোনো সংজ্ঞা নেই। ভালোবাসার রয়েছে কিছু বৈশিষ্ট্য এবং সত্য, যে সত্যগুলো সকল সত্যিকারের ভালোবাসার মধ্যেই থাকে। কিন্তু আজকালের ঠুকনো ভালোবাসার অভিনয়ের কারণে এই সত্যগুলো কেউ মনে রাখে না, ভুলে যায় অনেকেই। সে কারণেই আজকাল ভালোবাসার দাম নেই মোটেই, চোখে পড়ে না আগেকার সেই সত্যিকারের ভালোবাসা। নম্বর এক, ভালোবাসা সাধারণত জোর করে হয় না। যতই ভুলে যাওয়ার চেষ্টা করা হোক না কেন, এই জিনিসটি মূলত কারোরই অজানা নয় যে জোর করে কখনো কাউকে ভালোবাসা যায় না। ভালোবাসা পুরোপুরি একজন মানুষের একান্ত ব্যাপার। নম্বর দুই, প্রেম ও ভালোবাসার মধ্যে পার্থক্য রয়েছে। জীবনে চলার সময় আমরা অনেক কিছুরই প্রেমে পড়ে যাই, কিন্তু তাকে ভালোবাসা বলা চলে না। সুতরাং প্রেম এবং ভালোবাসার মধ্যে পার্থক্য রয়েছে, কিন্তু এই সত্যটি আমরা অনেকেই মানতে চাই না। নাম্বার তিন, ভালোবাসা ধরে রাখতে করতে হয় অনেক কিছুই। ভালোবাসা ধরে রাখতে অনেক কিছুই করতে হয়, নতবা সময়ের সাথে সাথে এই ভালোবাসার রং বদলে যেতে পারে এবং নিজেকে সেই রঙের সাথে মিলে গিয়েই ধরে রাখতে হয় ভালোবাসা। নম্বর চার, অন্যকে ভালোবাসার পূর্বে নিজেকে ভালোবাসা উচিত। আপনি যদি নিজেকে ভালোবাসতে না পারেন, তবে অন্য কেউ আপনাকে ভালোবাসতে পারবে না। এই সত্যি অনেকেই জানি, কিন্তু মানতে পারি না। নাম্বার পাঁচ, ভালোবাসায় স্বার্থপরতা থাকে না। ভালোবাসা সম্পূর্ণ নিঃস্বার্থ একটি ব্যাপার। যখন এতে স্বার্থ জড়িত থাকে তখন তা আর ভালোবাসার পর্যায়ে পড়ে না। নাম্বার ছয়, ভালোবাসা কখনো পারফেক্ট হয় না। একজন মানুষ যেমন কখনো পারফেক্ট হতে পারেন না, তেমনই ভালোবাসা কখনো পারফেক্ট হবে না। অনেক খুঁত থাকবে এতে, কিন্তু তা মেনে নিয়ে চলার নামই ভালোবাসা।
নম্বর আট, শুধু আকর্ষণই নয়, এতে থাকতে হবে সম্মান, শ্রদ্ধা ও বিশ্বাস। ভালোবাসা জিনিসটি শুধুমাত্র একে অপরের আকর্ষণের মাধ্যমে তৈরি হয় না, এতে থাকতে হয় একে অপরের প্রতি সম্মান, শ্রদ্ধা ও বিশ্বাস। নম্বর নয়, ভালোবাসা মানে প্রতিজ্ঞা। কাউকে ভালোবাসার অর্থ হচ্ছে তার প্রতি প্রতিজ্ঞাবদ্ধ হওয়া, যা আজকালের ভালোবাসায় একেবারে দেখা যায় না। নম্বর দশ, মেকিভাবে থাকা ভালোবাসা নয়। নিজের স্বপ্নটাকে বদলে অন্য আরেকজনের মতো অভিনয় করে কারো সামনে থাকার নাম ভালোবাসা নয়। ভালোবাসায় কখনো মেকিভাব থাকতে পারে না।